নমস্কার, jazzbaat24Bangla থেকে আমি সঞ্জয় মুখার্জি। আজকে যে প্রবাদটা দিয়ে শুরু করব এটা অনেকের শুনতে খুব খারাপ লাগতে পারে। বাংলাদেশে এই যে সরকারটা চলছে, এই তদারকি সরকার সম্বন্ধে এর থেকে ভালো আমার মনে হয় এই মুহূর্তে এর থেকে ভালো প্রবাদ কিছু হয় না। রতনে রতন চেনে, সরে চেনে কচু। আমাদের ভারতবর্ষের পতাকাকে যেভাবে ওনারা অপমান করছেন, ভারতবাসী হিসেবে আমরা যেটা ভাবছি সেটা হচ্ছে এর থেকে ভালো মানে প্রবাদ ওনার ক্ষেত্রে আর বোধহয় কিছু খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। আমারও মনে হচ্ছে, জানেন তো, ইসরায়েল যেমনভাবে অন্যান্য মুসলিম কান্ট্রিগুলোকে বোম্বিং করছে, ভারতবর্ষ সেটা করুক। কিন্তু একটা সমস্যা আছে। তার কারণটা হচ্ছে ভারতবর্ষ একটা প্ল্যান করে চলে, জানেন তো, এবং আমরা প্রত্যেকেই ভাবছি এই ভারতবর্ষ একটা খুব টাফ পজিশান করুক, ভারতবর্ষ এমন কিছু করুক যাতে ইমিডিয়েট একটা কিছু করা যায়, একটা যুদ্ধ ফুদ্ধ লাগিয়ে দিক এরকম। কিন্তু বিষয়টা কিন্তু এতটা খুব সহজ নয়। খুব ঠান্ডা মাথায় চিন্তা করে কিন্তু মোদী সরকার এগোচ্ছে। প্রথম কথা, যুদ্ধ বাঁধলে তার ওপর অর্থনীতির ওপর এটা একটা বড় প্রভাব পড়ে। আর দ্বিতীয় কথা হচ্ছে ভারতবর্ষকে কিন্তু শুধু বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে হবে এমন নয়, এর সঙ্গে আরও একটা দেশের সঙ্গে প্রায় ধরুন পরোক্ষভাবে এবং আরেকজনের সাথে ছায়া যুদ্ধ করতে হবে। ঠিকই ধরেছেন, পাকিস্তানের সাথে। নামে বাংলাদেশ, কিন্তু শুধু দেশটা শুধু বাংলাদেশ নয়, পাকিস্তানও কিন্তু এর সঙ্গে জড়িত আছে। আর যতই আমরা এখন বলি সীমান্ত বিবাদ প্রায় অনেকটা মিটে এসেছে, ভারতবর্ষের সাথে চায়নার সম্পর্ক এখন অনেকটা নর্মালাইজ হয়েছে, পেছন থেকে কিন্তু চীনও কিন্তু মদত দিয়েই যাচ্ছে। এদের তো মেন এজেন্ডা ছিল যে ভারতবর্ষকে সারাক্ষণ ধরে ডিস্টার্ব করে রাখো, সেই ডিস্টার্বটাই তো চলছে। যদিও এই পাকিস্তান বাংলাদেশ এরা যদি একত্রেও হয়ে যায় ভারতবর্ষের কিছু এসে যায় না, 5-7-10 ঘন্টা লাগবে ম্যাক্সিমাম। কিন্তু ওনারা যেটা করছেন সেটা ওনাদের ক্ষেত্রে, ওনাদের মানে দেশ চালানোর ক্ষেত্রে খুব একটা ভদ্র কিছু করছেন না, এটুকুনি বলা যেতে পারে। ভারতবাসী হিসেবে আমরা মানে খুবই বলতে খুব খারাপ লাগছে যে ওনাদের এক ওপর একটা মানে বিরাট অ্যাকশান নেওয়া উচিত।
অস্বীকার করার কোনো জায়গা নেই। আর ওই যে প্রবাদটা শুরু করেছিলাম না, যারা ওই ইউনূসকে এনেছেন তারাও সব এক একটা রতন, জানেন তো। ওনারা রতন বলেই ওই শুয়োরের মতো একটা লোককে এনেছেন। বলতে বাধ্য হচ্ছি, শুনতে খারাপ লাগছে, কিন্তু এটা সত্যি কথা। মনে সব থেকে সত্যি কথা এটা। উনি যা করে যাচ্ছেন এটা কোনো রাষ্ট্রনেতা করতে পারে বলে আমার তো বিশ্বাস হয় না। একটু বাংলাদেশে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন তারা একটু চিন্তা করবেন। নমস্কার, ভালো থাকবেন।